হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। এই আপুটা আমার এখানে আসে, আমার এখানে কাজ ভালো হয় সেই জন্য আপু অনেক কাস্টমার এনে দেয় আমার এখানে। আজকেও সে টঙ্গী থেকে কাস্টমার নিয়ে আসে। তো শুনি আপুর মুখে আমার কাজ সার্ভিস কীরকম হয়। হ্যাঁ আপু, কীরকম হয় আমার এখানে সার্ভিস?
অনেক এইখানের সার্ভিস অনেক ভালো, অনেক সুন্দর হয় কাজ। আপনারা সবাই এখানে আসবেন, কাজ করবেন, কাজ করে দেখবেন, অনেক ভালো সার্ভিস পাবেন।
আপনি এই তিলটা তো আমার এখানেই করছেন না?
জি জি, এই তিলটা পনেরো এক মাসের মতো হয়েছে, করছে, অনেক সুন্দর হয়েছে।
তিলটা কীরকম হয়েছে? মাশাআল্লাহ, অনেক সু
যত কাজ আমি এখান থেকেই করি, আমি বাইরে থেকে কাস্টমার এনে দিই, অনেক সুন্দর কাজ হয়।
আপনার তিলটা অনেক সুন্দর লাগতেছে।
এই যে আমার এই আপুরে আজকে একটা তিল বসাইছি।
তো তা আপু, আপনার কি আমার কাজ পছন্দ হয়েছে?
হ্যাঁ, জি, খুব ভালো।
মন মতো হয়েছে তো? আমার সার্ভিস কীরকম? নেক্সট টাইম আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই আসবো চুল রিবন্ডিং করতে।
অবশ্যই চুল স্ট্রেট করতে আসবেন আর মাইক্রো ব্লেডিং করার জন্য আসবেন।
জি।
তো যারা যারা আমার পার্লারে আসতে চান যোগাযোগ করবেন। Bye bye.